আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আম্মাবাদ। প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে শবে বরাত নিয়ে সংক্ষিপ্তভাবে দু চারটে কথা বলবো। আমরা জানি আর কয়েক ঘন্টা পরে শবে বরাত। শবে বরাত নিয়ে আমাদের দেশে আসে চরম আকারে বাড়াবাড়ি এবং চরম আকারে ছাড়াছাড়ি। একদল মুমিন আমাদের ভাইরা, তারা মনে করে যে শবে বরাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে আমরা লক্ষ্য করলে দেখতে পাই তারা শবে বরাতকে শবে কদরের, লাইলাতুল কদরের চাইতেও উপরে নিয়ে যায়। আবার আরেক দল চরম বিভ্রান্তিতে আছে, অর্থাৎ আহলে হাদিসরা, তারা শবে বরাতকে ডাইরেক্ট অস্বীকার এবং শবে বরাতকে নিয়ে তারা এমন এমন বিষোদ্গার বক্তব্য দেয়। গত বছর আপনাদের মনে আছে, আহলে হাদিসের একজন আলেম শাইখ আকরামুজ্জামান খান, তিনি শবে বরাতকে বেশ্যাখানার সাথে তুলনা করেছেন, নাউজুবিল্লাহ। এবং আমরা জানি অতীতে একটু পিছনে গেলে আমরা দেখব এই শবে বরাত নিয়ে দেশে মামলা পর্যন্ত হয়েছে। আসলে শবে বরাত নিয়ে যেমনি আছে বাড়াবাড়ি, ঠিক তেমনি আছে ছাড়াছাড়ি। অথচ লাইলাতুল নিসফি মিন শাবান, মধ্য শাবান রাতের ইবাদত, এই শবে বরাত একটা গোপন আমল। এই রাত্রে অনেক ফজিলতপূর্ণ একটা রাত, নফল, অত্যন্ত গোপন নফল এবং গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আপনি অবশ্যই যতটুকু পারেন আপনি ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, জিকির ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এক হাদিসে এসেছে, এই রাত্রে আল্লাহ তিনজন ব্যক্তিকে ক্ষমা করেন না, ওই তিন প্রকার ব্যক্তি ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করেন। তার মধ্যে অন্যতম হলো যাদের ভিতরে শিরিক আছে এবং হিংসা আছে। হিংসা এবং শিরিক যুক্ত ব্যক্তিকে ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করবে। এখান থেকে এই হাদিসের আলোকে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাউল্লাহ তিনি বলেছেন, আপনি যদি ঘুমিয়েও থাকেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, যদি হিংসা এবং শিরিক না থাকে। তো যাই হোক, যেহেতু রাতটা অনেক গুরুত্বপূর্ণ, আমরা ঘুমিয়ে থাকবো কেন? যতটুকু পারি আমরা আমল করব। কিন্তু দুঃখজনক হলো শবে বরাত নিয়ে আবার একদল আছে বাড়াবাড়ি। তারা মনে করে এই রাত্রে আসলে, এই শবে বরাত আসলে হালুয়া রুটির আয়োজন করতে হবে, দিনের বেলা গোস্তের আয়োজন করতে হবে, গরু জবা করতে হবে এবং হালুয়া রুটি, গোস্ত রুটি, তারপর রাতের বেলা গোসল করতে হবে। এবং তারা মনে করে অনেকে গোসল করার সাথে সাথে তার ওই পানির, গোসলের পানির সাথে তার সমস্ত গুণাগুলো চলে যায়। কি চরম বিভ্রান্তি চিন্তা করেন। এরপরে আপনার আতশবাজি ফুটানো, দল বেঁধে আপনার কবর জিয়ারত করা, মসজিদে দল বেঁধে জিকির করা, নানান রকম কুসংস্কারকে প্রবেশ করিয়ে শবে বরাত উদযাপন করা হয়। সমস্ত ওলামাই কেরাম একমত, এগুলো স্পষ্ট বেদাত, কারণ এগুলো ইসলামের সংস্কৃতি না, কোরআন হাদিসের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। মূলত যতটুকু আছে আমরা ততটুকু মানি, আর যতটুকু নেই আমরা তা বর্জন করি, বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না। এবং আরও আমরা লক্ষ্য করি কিছু ভাই মনে করে এই রাতে কোরআন নাজিল হয়েছে, আশ্চর্য ব্যাপার। অথচ কোরআন কখন নাজিল হয়েছে তা স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, রমজান মাস তো সেই মাস যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। এবং কোরআন নাজিলের উপলক্ষে আল্লাহ একটা কোরআন নাজিলের রাত, যে রাতে কোরআন নাজিল হয়েছে, যে রাতের ভাগ্য লিপিবদ্ধ করা হয়, কোরআনে একটা সূরা পর্যন্ত আল্লাহ নাজিল করে দিয়েছে, সূরা কদর। এরপরও কিছু ভাই মনে করে যে না, এ রাতে কোরআন নাজিল হয়েছে, এ রাতে ভাগ্য লিপিবদ্ধ করা হয়। তো এগুলো অবশ্যই বাড়াবাড়ি। আবার যারা ছাড়াছাড়ি করেছে, আমি আগেই বলেছি, তারা তো ডাইরেক্ট শবে বরাতকে অস্বীকার করে, এটাকে বিভিন্ন রকমভাবে আপনার পতিতালয়ের সাথে তারা তুলনা দিচ্ছে। আফসোস, তাদের জন্য সীমাহীন আফসোস, তারা অবশ্যই চরম বিভ্রান্তিতে আছে। তো প্রিয় ভাইয়েরা, শবে বরাত একটা গোপন আমল, একটা গুরুত্বপূর্ণ রাত, নফল আমল। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমিও ইনশাআল্লাহ চেষ্টা করি এবং করি, যতটুকু পারি এই রাতের ইবাদত করব, কারণ গুরুত্বপূর্ণ রাত।